তো গত পর্বে আমরা দেখেছিলাম রাজুকে ডাইনিমা একজনকে মারার জন্য আদেশ দিয়ে, সে হচ্ছে গিয়ে আমাদের আদিব। তো কিছু তোমরা যদি না দেখে থাকো তাহলে তোমরা গিয়ে দেখতে পারো ওই পর্বটি, আর নাহলে তোমরা কোনো এই কাহিনীটা বুঝবে না। এরপরে হচ্ছে কি তোমরা যদি ডাইনিমা ব্যাকস্টোরিটা দেখতে চাও তাহলে এতে তোমরা জানতে পারবে হচ্ছে গিয়ে আমার গরিব কৃষকের কাহিনীতে। তোমরা ওই কাহিনীটা আমার চ্যানেলের ভিতরে পেয়ে যাবে। ওই চ্যানেলের সাথে এই চ্যানেল ওই মানে ওই ভিডিওটার সাথে এই ডাইনিমার পর্বগুলো সবগুলো একদম ওই সিরিজটার সাথে মিলানো আছে। তো তোমরা ওইটা দেখতে পারবে। প্রথম হচ্ছে গিয়ে দুইটা পার্টে, পরে গিয়ে ওইটা আসছে, এখন আরেকবার সেকেন্ড পার্ট ওইটা আসবে। তোমরা ওই স্টোরিটাকে বুঝলে এটাকেও বুঝতে পারবে ইজিলি। তো চলো এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি ভিডিওটাকে শুরু করা যাক। ডাইনিমা বলল,
তুমি যাকে মেরেছিলে সে আসলে আদিব ছিল, মগ্ন ছিল না। মগ্ন হচ্ছে গিয়ে এখন তুমি যাকে মারবে সে হচ্ছে গিয়ে মগ্ন। মগ্নকে এখন তোমায় গিয়ে মারতে হবে, কিন্তু তাকে তোমার মারতে হবে হচ্ছে গিয়ে একটা ব্যাট দিয়ে। তোমরা একটু সামনে গিয়ে তুমি একটা ব্যাট পেয়ে যাবো, ওই ব্যাটটা নিয়ে তোমার মারতে হবে মগ্নকে। তুমি কি পারবে?
রাজু বলল,
হ্যাঁ, আমি অবশ্যই এটা পারবো, এটা তো কোনো ব্যাপারই না আমার জন্য।
এটা বললে রাজু এখান থেকে যেতে থাকে। যাওয়ার পরে ওইখানে গিয়ে দেখো ওইখানে আছে হচ্ছে গিয়ে মগ্ন। মগ্নকে বলে,
এই তুই এখানে কি, তুই এখন আমার সাথে আর বাঁচতে পারবি না।
এটা বলেই মগ্নকে সে মেরে তাড়াতাড়ি দৌড় দেয়। দৌড় দিয়ে সে ডাইনিমার কাছে এসে পড়ে। ডাইনিমার কাছে এসে বললে,
মগ্নকে আমি মেরে ফেলেছি, এখন আমার নেক্সট কি করব, নেক্সট কি করব?
পরে ডাইনিমা
এখন তোমার একজনকে আমার খুশি দিতে হবে, সে হচ্ছে গিয়ে আমার মেয়ে।
একটু পর্যন্ত হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা। তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে গিয়ে ভুলো না। এবং কিন্তু আমি এগুলো নিয়ে বেশি শর্ট স্টোরি হয়ে যাচ্ছে, আমি একটু কয়েকদিন পর একটু লং স্টোরি বানাবো। আর তোমরা যদি বুঝে থাকো মেয়ে কোনটা থেকে আসলো ডাইনিমার মেয়েটা, তোমাদের এটার জন্য কৃষকের পর্বগুলো দেখতে হবে। এটা হচ্ছে গিয়ে কৃষকের ব্যাক স্টোরির সাথে হচ্ছে গিয়ে ডাইনিমার ব্যাক স্টোরি লাগানো। পরে তোমাদেরকে ডাইনিমার সিরিজটার কৃষকের সিরিজটা হওয়ার পরে তোমাদেরকে আমি সবগুলো বলবো। তো চলো আজকের জন্য বাই বাই।